তোর বাচ্চা আমার পেটে, আমারও তুই চিনস না, আমারও তুই চিনস না। এদিকে আয়।
আজব তো, আপনি কেন আপনার
আসসালামু আলাইকুম।
ফাইজলামি শুরু করছেন, একটু পর তো কইবেন যে আমার পেটেও আপনার বাচ্চা আছে। যান বেরোন, বেরোন এনতে।
এই এনে বহ। এই জায়গা কে লেগে আইছি বুঝেন না? আপনার পোলার বাচ্চা আমার মায়ের পেটে, এর লেগে বিয়া দিতে আইছি আপনার পোলার কাছে।
আমার ছেলে
এখন যদি কিছু একটা দুর্ঘটনা ঘটে আমাদের তো মান সম্মান নিয়ে টানাটানি ছুটে যাবে। এখন কি করবি, কিছু একটা কর।
শুনেন, একটা কথা সাফসুপ কয়ে কয়ে দিতেছি, আমার মাইয়ারা বিয়া করাইতে হইব, করাইতে হইব। আপনার পোলা দিয়া তাড়াতাড়ি বিয়া করান, আর নাইলে
আপনার ছেলে ডাকেন যে আমাকে টাকা পয়সা দিছে কিনা জিজ্ঞাসা করেন।
এই তোমার মেয়ের এনে কোনো বাসে কন্ট্রাক্টর লাগায় দাও, ভাড়া কাটবো। কে?
আসসালামু আলাইকুম।
বুঝলাম না কিছু, কারা আপনারা? এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান। কারা আপনারা?
আমারে তো চিনবেন না, আমি তো ওই পাশের বস্তিতে কাজ করি।
বুঝলাম না, পাশের বস্তিতে মানে?
ওই বস্তিতে আমি থাকিও আর ওই বস্তিতে কাজও করি।
কেন আসছেন?
এনে আসছি, দরকারি একটা কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মেয়ে বিয়ে দিবেন না, সাহায্যের জন্য আসছেন।
মাইয়া বিয়া দিমু ঠিকই, কিন্তু সাহায্য লেগে আই নেই।
তাহলে কেন আসছেন?
আপনার পোলা আছে না?
হ্যাঁ,
আপনার পোলার বাচ্চা পেটে আমার মাইয়ার।
কি বলেন না বলেন,
হ্যাঁ, এটা আমার মাইয়া।
কি এক আশ্চর্য কথা বলেন আপনি, বুঝতেছি না কিছু।
বুঝবেন না তো, আপনার পোলাও এখন বুঝে না, কয় আমি বুঝি না কিছু, এর লেগাই বউ সাজাই লইছি আপনার কাছে।
তো এইখানে আনছেন কেন?
এই জায়গা কে লেগে আইছি বুঝেন না? আপনার পোলার বাচ্চা আমার মাইয়ার পেটে, এর লেগে বিয়া দিতে আইছি আপনার পোলার কাছে।
আমার ছেলের কাছে বিয়ে দিতে চাইছেন, ফাইজলামিরার জায়গা পান না।
হ্যাঁ,
হ্যাঁ, সামান্য বস্তিতে থাকেন, বস্তিতে কাজ করেন, আর ওই যে একটা কথা আছে না, ছেঁড়া ছিঁড়া খেতায় শুয়া লাখ টাকার স্বপ্ন দেখেন আর কি, নাকি? হ্যাঁ, ভাঙা ঘরে বেড়ার ঘরে শুয়া তাজমহল দেন, ফাইজলামি শুরু করে দিছেন। আমার ছেলে কই আর আপনার মেয়ে কই?
এলাকায় কি আমরা মানুষ না? গরিব দেখে কি হইছে?
এখন শুনেন, আমার ছেলে এই যে আকাম করছে, এটার কি প্রুফ আছে, কি গ্যারান্টি আছে?
আপনার ছেলেকে ডাকেন, আপনার ছেলেকে ডাইকা জিজ্ঞাসা করেন। ডাকেন, আপনার ছেলেকে ডাকেন।
আমার ছেলে এরকম কাজ করতে পারে না।
আপনার ছেলে সাধু না কাজ করতে পারে কিনা আপনার ছেলেকে ডাকেন। আপনার ছেলের সাথে আমার 6 বছর ধরে সম্পর্ক, ডাকেন আপনার ছেলেকে।
ওই ছেলে যখন রাস্তায় থাকবো তখন ছেলের সাথে বুঝবো। আমার বাড়িতে কি
আপনার বাড়িতে আসবো না, আপনার ছেলে আপনার বাড়িতে থাকে, আপনার বাড়িতে আসবো না কি অন্য একজনের বাড়িতে যাবো?
আমার ছেলের সাথে ঘুমানোর আগে কি আমার পারমিশন নিয়ে নিছিলানি?
আপনার ছেলেকে ডাকেন। আপনার ছেলে ঘুমানোর সময় কি আপনার কাছে পারমিশন নিয়ে দিছিল?
এই জন্যই তো আমি এখানে রাখবো না।
আপনার ছেলেকে ডাকেন।
কোনো টাকা টাকি নাই, যাবে না।
বাইরে না, বিয়া দিব তারপরে।
আপনার
শুনেন, একটা কথা সাফসুপ কয়ে কয়ে দিতেছি, আমার মাইয়ারা বিয়া করাইতে হইব, করাইতে হইব। আপনার পোলা দিয়া তাড়াতাড়ি বিয়া।
ফাইজলামি অন্য জায়গায় কইরেন। মনে করছিলেন কি, হ্যাঁ বড় লোক পয়সাওয়ালা যায় আমার মায়েরা সাজায় সুজায় লইয়া গিয়ে একটা নাটক করি গা, তাহলে তো কিছু টাকা পয়সা গালান দেবো। এত সহজ না, একেবারে ঘেটি ধরে বাইর করে দেব বাড়ির থেকে।
আইছে গেটে দিলা বাইকে দিব। টাকা আমরাও কামাই, দুই হাতে কামাই, বুঝেন নাই? আমরা টাকার কাঙ্গাল না। আপনার পোলারে ডাকেন, আমার মেয়ের বিয়ে দেয় তারপর যামু।
দুই এক বেলা তো তাহলে বস্তিতে থাকো কে? অ্যাপার্টমেন্টে থাকতে পারো না, ফ্ল্যাটে গিয়ে থাকতে পারো না? উত্তরা, বসুন্ধরা, ধানমন্ডি, মোহাম্মদপুর, জিগাতলা ওইসব এলাকাতে যা থাকতে পারো।
এটা
সময় হলে অবশ্যই থাকবো, এটা আপনার কাছে জিজ্ঞেস করবেন। আপনার ছেলেকে ডাকেন,
বাবা সময় হইলে থাকবো, সময় যখন হইব তখন আইও, যাও বাইরাও।
বেশি কথা না বলে আপনার ছেলেকে ডাকেন।
এই পেটি বেরোস না কে?
বাইরে মনে কইছি না, আপনার পোলা ডাক দেন,
একটা চটকায় দাঁত ফলাই দেবো, বেয়াদব অসভ্য কোথাকার।
কই আপনার ছেলে কই? কই গেছে হারামজাদারা? কই গেছে আপনার ছেলে?
ডাক দে।
ডাকেন, ডাকেন।
যাইবা তুমি, যাইবা?
জামু কি লেগা মাইয়ার অধিকার নিয়ে তারপর জামু।
যাই। মাইয়ার অধিকার, তোমার মাইয়ার কি আমি জন্ম দিছি নাকি তোমার লগে তাইকা?
এদিকে আসো, এদিকে আসো।
ফাজিল বেয়াদব। হ্যাঁ ওঠো, যাও দেখ, হ্যাঁ ওঠো, ওঠো,
না,
দাঁড়াও এখানে, ধর একটা খবর ধরে সোফার মধ্যে বসার যোগ্যতা আছে? হ্যাঁ, 3 টাকা দামের একটা শাড়ি পরে আইছো, 6 টাকা দামের একটা গয়না পরে আইছো, আয় আমার লাখ টাকার সোফার মধ্যে বসে পড়ো, ফাজলামি শুরু করছো।
লাখ টাকার সময় বসতে চাই না। আপনার ছেলেকে ডাকেন, আমরা চলে যাবো। আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন যে আমার সাথে সম্পর্ক আছে কিনা। আমি মিথ্যা বলতেছি না সত্যি বলতেছি?
থাকতেই পারে, ছেলে মানুষ কত মেয়ের সাথে সম্পর্ক থাকে, কিছু টাকা পয়সা দিছে তোমার সাথে থাকতে সমস্যা কি?
আমার কাছে আপনার ছেলে ডাকেন, ডাকেন, আপনার ছেলে ডাকেন যে আমাকে টাকা পয়সা দিছে কিনা জিজ্ঞাসা করেন।
সে কোনো এই তোমার মেয়ের এনে কোনো বাসে কন্ট্রাক্টরিতে লাগায় দাও, ভাড়া কাটবো, যাও, কণ্ঠ ভালো আছে, যাও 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 যাও।
কথাবার্তা ঠিক করে বলেন, বলেন না।
এই তুই ডাক দে তো, ওই ছেলে ডাক দে।
কই ডাক দিব? কারা ডাক দিব? তোমার বাতারের বাড়ি এটা না তোমার বাপের বাড়ি?
কি অবস্থা
কি অবস্থা? আপনারা কি ভদ্রভাবে যাবেন? আমি এখন আবারও বলতেছি,
দেখেন, আপনার কাছে হাত জোর করে কইতেছি, আপনার পোলারে ডাক দেন।
আর আমার ছেলে যদি অস্বীকার করে তাইলে কিন্তু মায়ের একটা মাটিতে পড়বো না, করে দিলাম।
ডাকেন আপনার ছেলেরে।
হ্যাঁ ডাক দেন।
হ্যাঁ বাজিদ, হ্যাঁ বাজিদ কই?
তোরে কইছিলাম যে এর লেগা ঘরে ঢুকতে দিস না, এইসব বড় লোকের পোলা গো কোনো বিশ্বাস নাই।
হ্যাঁ বাজিদ,
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করো কেন? আর এরা কারা বুঝলাম না, কে এরা?
বুঝো নাই?
না কে?
তোমার ছেলে
হ্যাঁ আমার ছেলে কি করছে?
মানে এরা বলতেছে এই মেয়ের সাথে নাকি সম্পর্ক, তোমার ছেলের বাচ্চা নাকি এই মেয়ের পেটে, এই জন্য ওই মেয়ের মা সুন্দর করে বউ সাজা এখানে নিয়ে আইছে। এরা ওই যে কোনাপাড়ার একটা বস্তি আছে না, ওই বস্তিতে থাকে, ওই বস্তিতেই কাজ করে এই মেয়ে।
এই যে কি বলতেছেন এসব? আমার ছেলে পাইলে কি ছেলের গাড়ি কি ছেলের গাড়ি মেয়েকে তুলে দিতে আসেন আমার বাসায়? হ্যাঁ এসব করে খান, ব্যবসা কবে থেকে চালু করছেন?
আপনি ব্যবসা কবে চালু করছেন? পোলারে হিগায় দেন, মাইয়া গো ঘরে যাইতো, বস্তিতে যাইতো, এটা কি হিগায় দেন?
হ্যাঁ বসে থেকে উঠে এসে আমার বাসায় ছেলে ছেলে করে কেন? এত বড় সাহস দিচ্ছে কে? আর তুমি এসব করেছে কেন? হ্যাঁ এদেরকে গা তুই বের করে দাও। আমার ছেলে মেয়ে মিথ্যা অপবাদ লোকজন শুনলে কি বলবে?
আপনার ছেলেকে ডাকেন।
আমার ছেলে এখানে আসবে না।
আপনার ছেলেকে মিথ্যা বলতেছি নাকি সত্যি বলতেছি? আপনার ছেলে ডাকেন।
আমার ছেলে কখনোই কাজ করতে পারে না।
আপনি এত কনফিউজ হয়ে বলতেছেন যে আপনার ছেলে কিছু করতে পারে না, আপনার ছেলে ডাকেন না।
এটা তো তোমাদের পেশা, তোমাদের পেশা না। বলো একটা ছেলে পেলে যে এই উসুল্লা উসুল্লা ধরে কখন তোমার কাছে বিয়ে পাবে, এ ধান্দায় থাকো।
উসিলা নাকি এটা? আপনার ছেলে ডাকেন না কেন? তো ছেলে লুকায় রাখছেন কেন?
এ চিল্লা চিল্লি করবো না, ছেলে মানুষ,
আমার ছেলে পাশে নাই, আর আমার ছেলেকে ডাকে কি তোমার সাথে আমি পরিচয় করে দিব?
আর ছেলে মানুষ তো এরকম একটু একটু করে,
আপনার ছেলে আমাকে এমনিই চেনে, পরিচয় করা লাগবে না, আপনার ছেলে ডাকেন।
ছেলেকে আমি পাঠিয়ে দিছি, আমার ছেলেকে আমি চিনি।
এই শোন এদিকে শুনো, ছেলের বাবা কি কয়, ছেলে মানুষ বলে এরকম করে, তাহলে এটাও আমরা দেখে যাবো আজকে আপনার পোলা আয়ুক।
এরকম একটু একটু করে। আচ্ছা ঠিক আছে,
তার মানে আপনিও এরকম করছেন আগে নাকি?
হ্যাঁ
আমি সব জায়গায় আবার টুপুর দিই না।
আচ্ছা ঠিক আছে আয়ুক।
ওই তো ছেলে বাচ্চা মানুষ বুঝতে পারে না যেখানে গেছে হনি।
আপনার ছেলে বাচ্চা ফিটার কিনা দেওয়া লাগবে আপনার ছেলেকে?
আমার ছেলে খুব ভালো, নামাজ পড়ে।
হ্যাঁ, আপনার ফ্যামিলি তো ভালো না, ছেলে ভালো হইব কই থেকে?
আরে হেরা হিগায় দেয় বুঝছস নাই?
টাকা হলেই তো মানুষের মন ভালো, মন মানসিকতা ভালো হয় না, চরিত্র ভালো হয় না।
আমরা যে যাই না মানুষের বাসায় বাসায়, দেখো না, যাই প্রেগনেন্ট করে দিয়ে আহি।
আপনার কথাই তো বোঝা যাইতেছে আপনার ছেলেও ভালো না, আপনার ফ্যামিলি পুরোটাই ভালো না।
নাইলে মা মাইয়া দোনোটার চটকায় দাঁত ফলাই দেবো। ফাজলামি শুরু করে দিছে না, কার লগে না কার লগে হুইয়া বুয়া বাচ্চা একটা লুই আইছেন, অনেক কইতেছেন আমার পোলার বাচ্চা, আবার কতক্ষণ পরে কইবেন যে আমার বাচ্চা এটা, তারপর না হইলে কইবেন যে বাড়িতে কে আছে, ভাড়াটিয়ার আছে এগো বাচ্চা। ফাজলামি শুরু করছেন, একটু পরে তো কইবেন যে আমার পেটেও আপনার বাচ্চা আছে। যান বেরেন বেরেন আনতে।
এই এনে বহ, এনে বয়ে থাকবো, সাফ সুফ করে দিতাছি আমিও। আপনার কেউ বাইরেতেও দিব না, কারো যাইতেও দিব না, আইতেও দিব না, বুঝছেন? আর পুলিশ আনবেন লন গে যান, এনে লাগলে মরে যাবো গা দুই মা দিয়ে, তারপরে বাইরামু না, যান। এই এনে বহ, এনে বহ, যান, কি করবেন করেন। গরিব দেখে কি আমরা মানুষ না? আমরা কি জীবন না? আপনার পোলা গেছিল কে? আমরা কি টাইনা লেগে গেছিলাম?
বুঝলাম না কিছু। এই কি শুরু করছো তোমরা? যাইবা আনতে?
না যাবো না।
এদিকে আসো। এরা তো একেবারে পাগল হয়ে গেছে। এখন ওদের যদি কিছু একটা দুর্ঘটনা ঘটে আমরা তো মানুষের মানে টানা টানে ছুটে যাবে। এখন কি করবে, কিছু একটা করো।
তোমার মাথাটা কিছু খেলতেছে না হারাম দাদা, তোমার পোলাইটা একটা কাম করছে গো। হ্যাঁ, আর জায়গা পাই নাই দুনিয়ার মধ্যে, যায় বস্তির মধ্যে ডুব দিছে।
আজকে যদি ভালো একটা ফ্যামিলির মেয়েকে এরকম করতো তাও মানে নিতাম, বস্তির মেয়েকে কীভাবে মানে নিব?
তাইলে আর আশেপাশে মানুষজন দেখলে কি করবো, যে পোলা এটা বস্তির মধ্যে গিয়ে আকাম কইরা ধরা খাইছে, তারপরে যে বিয়া পড়ায় দিছে। আই হ্যাঁ হ্যাঁ, আমার মান ইজ্জত সব শেষ। হারাম দাদা কো
মানুষের মুখে স্যাপ দিব।
ওই কই কে আছে করে
ঘরে নাই, বাইরে গেছে।
কি করবো মনে কো, আমার মাথায় কিছু খেলতেছে না।
এখন যা করবে বুদ্ধি খাটায় কাজ করো।
আমি হ্যাঁ একদে বিশ্বাস নাই তো, ফকিন্নির বাচ্চারা দেখো নয়, বেটি বটকি বেটি কতক্ষণ পরে কি করবো জানো? কবো যে আপনার বাচ্চা আমার পেটে আছে।
কইতেই পারে, এদের স্বভাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে মানুষে কি করবো, কবো বাপে এক বেটির ই করছে, বাচ্চা পেটে দিয়ে দিছে, পোলায় আর এক বেটির মাইয়ারে বাচ্চা পেটে দিয়ে দিছে, পরে দুই বাচ্চা লইয়া কি একটা কেলেঙ্কারি হয়ে যাবো গা। কি করবো আমি এখন, আমার মাথা ঠিক নাই।
এক কাজ করো, বাইশদের একটা ফোন দাও।
আর আগে এর সাথে যোগাযোগ করো, কাহিনী কি সত্যি?
খারাপ ফোন দিতেছি আমি, এই যে মোবাইল চার্জে দিছি, আমার মাথাটা নষ্ট করে দিতেছে। হ্যাঁ কই রে তুই?
একটু বাইরে আছি আব্বা।
বাইরে আসস? বান্দির তুই 2 মিনিটের মধ্যে বাসায় আবি, জলদি বাসায় আবি, তোর যেন আর দ্বিতীয়বার ফোন দিতে না হয় আমার।
কেলে কি আব্বা?
কি হইছে না হইছে তোরে পরে কমু, তুই অক্ষণে বাসায় আবি, অক্ষণে এই মুহূর্তে বাসায় আবি, জলদি আয়।
আচ্ছা আমি আইতাছি, 2 মিনিট লাগবে।
কি বলছে?
আইতাছে বাসার সামনে বলে আছে। শোনো এদিকে আসো, বলতেছে কি মানে এদের সাথে একটা সমঝোতায় আসি, সমঝোতায় আইসা কথাবার্তা বইলা যাতে চিল্লা চিল্লি করলে আবার মানুষজন আশেপাশে না জানে, ঠিক আছে? আমি যেভাবে যা করতেছি তুমি শুধু চুপচাপ দাঁড়ায় শুনবা। এই শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বলেন কি বলবেন?
এখানে বসে থাকলে কি সমাধান হইব? তাহলে বসে থাকেন, এদিকে আসেন, একটা এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। শোনেন বলি কি, এখন ও বাচ্চা মানুষ, আমার ছেলেও বাচ্চা মানুষ, উভয়ে ভুল করে ফেলাইছে, ভুলের মধ্যে এটা হয়ে গেছে। ও বুঝতে পারে না যে ওর বাচ্চা পেটে এসে যাবো, আমার ছেলেও বুঝতে পারে নাই, ঠিক না? এখন আপনি দেখছেন কিনা আমি জানি না, আমি তো আমার আর দেখি নাই যে আমার ছেলে যে গিয়া আপনার মেয়ের সাথে ঘুমাইছে। আপনারা বলতেছেন, আমি এটা বিশ্বাস করতেছি, কিন্তু এর মধ্যে একটা কথা আছে। কথা হইলো এখন আপনারা আসছেন, আপনার মেয়েরা বউ সাজায় নিয়ে আমার ছেলের সাথে বিয়ে করাই দিবেন, এই তো ঠিক আছে, আমার বিয়েতে কোনো আপত্তি নাই। এখন আমার কিছু শর্ত আছে, এটা প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক তাদের পরিবারের একটা আর্জি থাকে। আমার একটা ছোট্ট আর্জি আছে, তেমন কিছু না, এই সামান্য কিছু, মনে করেন যে যেমন লাখ দশেক টাকা দিবেন, আর আমার ছেলেকে একটা বাইক দিবেন, আর ঘরে ফার্নিচার টার্নিচার তো সামাজিকতায় লাগেই, এটা নিজেরাও বোঝেন।
কম হয়ে গেল না?
আমার শেষ করতে দেন। আর ছেলের বিয়ের জন্য কমপ্লিট স্যুট, আর আমরা মেয়েকে, আপনারা তো এগুলো যে সিটি গোল্ডের মানে ভ্যান গাড়ির থেকে কিনছেন, আমরা একেবারে স্বর্ণেরটা দিয়া পরায় নিয়ে আসুন, ঠিক আছে?
আপনার ছেলের বাইক দিতে হবে, আপনার ছেলের কমপ্লিট স্যুট দিতে হবে, তারপরে কি ফার্নিচার দিতে হবে, আর কি 10 লাখ টাকা না? আপনার ছেলে আমার সাথে থাকার সময় কি 10 লাখ টাকা দিয়ে থাকছিল যে আপনাকে 10 লাখ টাকা দিতে হবে, তারপর ফার্নিচার দিতে হবে, তারপর আপনার ছেলের কমপ্লিট স্যুট দিতে হবে?
কেমনে কমো? শোনো শোনো, বিনা লাভে তো আর কাপড় গুলো নাই, তুমি লাভ আছিল বিদায়।
লাভ আসলো কি না?
হ্যাঁ, আর ডাকবো কি, বিনা লাভে কেউ তুলার বোঝা পায় না, বুঝো নাই?
আপনার ছেলেরা ডাকেন, বুঝতে পারছেন?
তুমি একটা পোলার লগে ঘুমাইছো, টাকা পয়সা ছাড়াই ঘুমাইছো,
কথা কম বলেন। আপনারা কি আপনাদের টাকা পয়সা আছে? আমার তো মনে হয় না, আপনারা তো আমাদের থেকেও ফকিরনি।
তাইলে এমনি ঘুমাইছো।
ফকিরনি না হলে তো আমাদের কাছে টাকা যাইতেন না।
আপনি তো আমাদের ফেরত থেকেও ফকিনি।
ছেলে মানুষ করতে অনেক টাকা খরচ হয়েছে।
আমার মার মানুষ করতে টাকা পয়সা খরচ হয় নাই?
না, টাকা খরচ হইলে তোমার এর মাগনা কাপড় গুলা দিয়ে দিত না।
আপনার ছেলের সাথে আমার সম্পর্ক করায় ভুল হয়েছে। আপনার ছেলের ডাকেন।
সম্পর্ক কর লাগে, সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ থাকতা, কাপড়টা খোল লাগে।
আপনার ছেলে একটা বেয়াদবের বাচ্চা, ছেলে একটা বেয়াদবের বাচ্চা। তখন আপনার ছেলে বলছে আমাকে বিয়ে করবে।
শোনো, দুইজনেরই সম্মতি ছিল, একজনের সম্মতি তো হয় নাই। পিস্তল ঠেকাইছে তোমারে, দাবড়ি ঠেকায় করছে না, আদর ভালোবাসা করে দিছো, অন এত সমস্যা কে?
আপনার ছেলের ডাকেন। এত কথা বলেন না, আমি আপনার কথা বলবো আপনার ছেলের সাথে, আমি আপনার সাথে কথা বলতে চাইতেছি না।
যাও যাও, ওই যে তোমার মায় বুঝছে ব্যাপারটা, যাও।
কি আমার মা বুঝছে, এক টাকাও দেব না।
না শুন,
যৌতুক খাওয়া শুরু করছেন নাকি? যৌতুক নেন, এত কথা বলতে চাই না আমি, বুঝতে পারছেন? আপনার ছেলে আমার বিয়ে করতে হবে না। আপনার ছেলে যে বাচ্চা আছে আমার পেটে, এটা কি করবেন বলেন?
ওইটা এই যে ডেলিভারি করাও, একটু বড় হইলে বাসা বাড়ির কামে লাগাই দিবা, আর কি করবা বলেন স্যার?
দেখেন স্যার, এতক্ষণ তো অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করছে বুঝছেন, আর আপনারও ছেলে আমারও মেয়ে, আমরা গরিব দেখে তো মানুষই ইজ্জত তো বিক্রি করে দিয়েছে। আমার মেয়ে অনেক না করছে যে ছেলে ঢুকাইস না রুমে, তারপর যা গেছে গেছে পিছনের কাহিনী। আর আমি বলি স্যার, আমরা অনেক গরিব বুঝছেন, আমরা 10 লাখ টাকাও দিতে পারবো না, আপনার এত দাবিও পূর্ণ করতে পারবো না, নাহলে বস্তির ভিতরে আমার মেয়ের মরা ছাড়া কোনো উপায় নেই।
আপনার মাইয়ারে আমি কিছু টাকা পয়সা দিই, নিয়ে বাচ্চাটা নষ্ট কইরা অন্য জায়গায় বিয়ে শাদী দেন।
তুমি কাকে কি বলতেছো মা? এরা মানুষ হইলে ছেলেরা ডাইকা ছেলেরা লুকায় রাখছে। এরা যদি মানুষ হইতো, বুঝতে পারছো তুমি কারে কি বলতেছো? এরা যদি মানুষই হইতো ছেলেরা ডাইকা আনতো, জিজ্ঞেস করতো অপরাধ আছে কিনা। হ্যাঁ কি একটা মহিলা না? হ্যাঁ কি আরেকটা মেয়ের ই বুঝে না? হয়তো আমি ভুল করছি, আমার তো ভুল হয়েছে, হ্যাঁ ছেলের ভুল নাই?
আমরা এরকম খারাপ কাজ করি না, আর এরকম ভুল করিও না। তুমি একটা মেয়ে, মেয়ে হয়ে কেমন এই কাজটা করলে?
আপনার ছেলে এত ভদ্রলোক, ভদ্র ফ্যামিলির ছেলে, আপনার ছেলে কিভাবে একটা মেয়ের সম্মান নষ্ট করলো?
পোলা মানুষ গাড়া পাইলে তো ফাল দিবই,
কথাবার্তা ঠিক করে বলেন।
তে আবার কি
ঠিক আছে বলছে।
ডাকেন আপনার ছেলেকে। আপনি একটা মহিলা, আমার ভাবতেও ঘৃণা লাগতাছে।
চিন্তা আইছে।
কি হলো আব্বা, ফোন দিলা তো
কি রে, কি ব্যাপার?
এত মানুষ কেন?
চিনস না তুই আমার?
কেডা আপনি?
দেখে তুই চিন্তাছিস না কেটা আমি? চিনস না আমারে?
কে আপনি?
আমারে তুই চিনস না? আমার সাথে 6 বছর সম্পর্ক করছস, এখন তুই আমার চিনস না?
আপনি কে?
আবার কইতাছস আমি কে? আবার কইতাছস আমি কে? ব্যাপার, তুই আমার চিনস না?
আপনি কে? আমি চিনব কেমনে?
আমি কে? তোর বাচ্চা আমার পেটে, আমারে তুই চিনস না? আমারে তুই চিনস না? এদিকে আয়।
আজব তো, আপনি কেডা? আপনার আমি চিনবো কেমনে না চিনলে?
তুই আমার চিনস না? চিনস না তুই আমারে? সত্যি এখনো ভালো করে বল যে তুই আমার চিনস কিনা। তাড়াতাড়ি বল, তোর বাপ মার কাছে স্বীকার কর, স্বীকার কর। মিথ্যা বলবি না। ওই যে গালচাচ্ছে না এখন ফাটাইলাম, বুঝছস? সত্যি করে বল এখন।
না, আর মারিস না।
দেখছেন স্যার, নাম জানলো কেমন আপনার পোলায়? দেখেন আপনি এটাতেই বোঝেন আপনার পোলায় কি আমার মেয়েরা চিনে না? আপনিই বলেন স্যার, আপনি এখন বলেন।
আমার পোলাই তো যে চিত্রনায়িকা শাবনূরের নামও জানে, তো শাবনূরের পেটেও কি আমার পোলার বাচ্চা নেই? আমার পোলা তো মৌসুমী নিয়ে চিনে, মৌসুমীর পেটেও কি আমার পোলার বাচ্চা নাকি? আমার পোলা তো বাংলাদেশের অনেক মাইয়াগো নাম জানে, ইন্ডিয়ান নায়িকাগো নাম জানে, তো এর লেগে কি রানী মুখার্জির নামও জানে?
তুমি কারে কি বলতেছ?
তো রানী মুখার্জির পেটে কি আমার পোলার বাচ্চা?
এই তুই কস না কি লেগা বান্দির ফুট ক?
একটা চটকনা তো মোদের অসভ্য কথাকার। আমার সামনে দাঁড়ায় আমার ছেলেটাকে বান্দির ভূত, তোমার মতো বান্দিগিরি করে, তোমার মেয়ের মতো, তোমাদের মতো বস্তিতে থাকে নাকি?
আপনার ছেলের জুতা দিয়ে পিটানো উচিত।
যাও এখান থেকে বেরো, ফাজিল কোথাকার, বেয়াদব, যাও বাইরে, দাঁড়ায় রয়েছো কেন? যাও।
আপনি কিন্তু পল্টি দিতেছেন স্যার,
পোল্ট্রি দিতেছেন, যাও বাইরো, যা।
সব দোষ না তোমার, বুঝছো?
এই বাইরে তো
তখন আমি বলছিলাম এই বাসায় আসার কোনো দরকার নাই কা, ওর ছেলের আমি রাস্তায় ধরবো, রাস্তায় ধরে ওর ছেলের হাত পা ভাঙ্গা লুলা করে দিব। আমার যা হওয়ার তো হয়েছে,
ওই যে এখন মারো, যা করার করে ইয়ে করে, এখন মারো,
আপনাকে দেখতে নিমু
আচ্ছা,
বাইরে।
তোরে তো আমি দেখালাম,
পুরা বস্তির মানুষ লেমু।
এই আবার আমার ছেলের গায়ে হাত দেয়, সাহস কত?
দেশ তোর আমি দেখালাম। মহিলা বেয়াদব, ছেলেও বেয়াদব, একটা অসভ্য মহিলা, ফ্যামিলিটাই ছোট লোকের বাচ্চা।
বাইরে বিয়া।
আব্বা আমি আবেগের বসে ভুল একটা করে ফেলছি আব্বা, বুঝতে পারিনি
আবেগের বিষয়ে মানুষে এরকম ভুল করে না। এখন যদি একটা মামলা মোকদ্দমা হয়, এলাকা জানাজানি হয়, মান সম্মান থাকবো।
আব্বা। তখন আমার আবেগে কাজ করছিল, বিবেকে কাজ করে নাই।
টুং টুং করে উঠে আমার পোলা ই নাই, ঘরে যা, কাপড় চোপড় যা আছে লইয়া রেডি হ, রেডি হ, তোর ফুফুর বাসা যাবি কুষ্টিয়া, ঠিক আছে? আমি না বলা পর্যন্ত আমি না, আমরা ওই বাসা ছেড়ে চলে যেতেছি। তা না হলে বস্তির লোকজন সব নিয়ে এলাকার মেম্বার চেয়ারম্যান লইয়া এখানে হাজির হবো, মান সম্মানও সব যাইবো। আর নতবা ইচ্ছে এই মেয়েরে ছেলের বউ করে বাড়িতে রাখতে হইব। আর যদি তা না করি কমের পক্ষে একটা না হলেও 20 থেকে 30 লাখ টাকা জরিমানা দিতে হইব।
কি কি কো আব্বা, ওকে এত পাওয়ার?
যা বাইরে যা, তোর কই নে, যা যা বান্দির পুত।
কি কও আব্বা, কিছু জানে না, মনে হয় পিঠের খায় এখনো।
তোমার আজকারা পায়া পায়া ছেলেটা এরকম হয়েছে। তোমার আমি বারবার নিষেধ করছি যে দেখো ছেলের দিকে খেয়াল রাখো, আমি সারাদিন থাকি বাইরে, তুমি কি কর? হ্যাঁ
ছেলে তো এখনো ছোট, আমি খেয়াল রাখবো।
চলো ছেলে।